আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইনশাল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। রিওডল হাব্বে সুরঞ্জন ইউনানি ঔষধ রেডিসন কোম্পানির। এটা যে সকল বৃদ্ধা বয়স্ক ও যাদের বাতের সমস্যা, গেটে বাত, কোটি বাত, কন্দি প্রদাহ, বাত বেদনা, যে সকল মানুষ বাতের ব্যথায় উঠতে পারেন না, গিরে গিটে গিটে ব্যথা হয়, আপনি বাতের ব্যথার জন্য অনেক ডাক্তার দেখাইছেন, অনেক ঔষধ খাইছেন, কিন্তু কোনোভাবেই আপনার বাত ব্যথা নরমে আসছে না। আপনি বিভিন্ন ঔষধি, কবিরাজি ঔষধিও খাইছেন, কিন্তু কোনোভাবেই আপনার বাতের ব্যথা যাচ্ছে না। তাদের জন্য একটি মানসম্মত প্রোডাক্ট রিওডল হাব্বে সুরঞ্জন ট্যাবলেট, রেডিসন কোম্পানির অত্যন্ত মানসম্মত একটি ট্যাবলেট। এটা সেবনে আপনি আপনার দীর্ঘদিনের বাতের ব্যথা, গিটে গিটে ব্যথা, প্রদাহজনিত বেদনা দূর হবে ইনশাল্লাহ। অনেক বয়স্ক দাদা দাদি এবং বাড়ির বৃদ্ধরা মানুষ আছে যারা বাতের ব্যথায় উঠতে পারে না, বাতের ব্যথার জন্য হাঁটতে পারে না, গিটে গিটে ব্যথা, পায়ের কোমরে ব্যথা, হাতে গিটে গিটে ব্যথা হয়, ব্যথার জন্য অতিষ্ঠ, অনেক কিছু সেবন করছেন, অনেক ঔষধ খাইছেন, কিন্তু কোনোভাবেই আপনার বাতের ব্যথা বেদনা দূর হচ্ছে না। তাদের জন্য অত্যন্ত মানসম্মত একটি ট্যাবলেট রিওডল। আপনি যদি আপনার বাত বেদনা থেকে উঠতে পান ইনশাল্লাহ।